ইন্টারনাল কন্ট্রোলের গুরুত্ব। কেন Internal Control শক্ত না হলে ব্যবসা ঝুঁকিতে পড়ে? একটি কোম্পানি লাভ করছে, এটা অবশ্যই ভালো লক্ষণ। কিন্তু প্রশ্ন হল, এই লাভ টেকসই তো? Internal Control দুর্বল হলে অর্জিত লাভ যে কোনো সময় হারিয়ে যেতে পারে। আমার অভিজ্ঞতায় দেখেছি, ব্যবসার ভেতরের বেশ কিছু জায়গা থাকে যেগুলো যদি ঠিকমতো নিয়ন্ত্রণে না থাকে, তাহলে ক্ষতি শুধু বড় না, কখনো কখনো অদৃশ্য এবং আকস্মিক। যেখানে ক্যাশ আছে, সেখানে ঝুঁকি আছে। উইক কন্ট্রোল থাকলে ছোট ছোট মিসম্যাচ শেষে গিয়ে বড় ফাইন্যান্সিয়াল লস তৈরি করে। ইনভেন্টরি সঠিকভাবে মনিটর না করলে পিলফারেজ, মিসইউজ, লস, এগুলো ব্যবসাকে অল্প অল্প করে দুর্বল করে দেয়। একবার ক্ষতি নজরে এলে তখন অনেকটাই দেরি। পারচেজ যদি ক্লিয়ার অথরিটি মেট্রিক্স ছাড়া চলে, বাজেট লিক, ওভার প্রাইসিং, এমনকি ফ্রডের ঝুঁকিও বেড়ে যায়। মনে রাখবেন, Internal Control শুধু অডিট পাশ করার জন্য না, এটা আপনার ব্যবসাকে রক্ষা, নিয়ন্ত্রণ আর টেকসই রাখার জন্য। আপনার প্রতিষ্ঠানে কোন কন্ট্রোল এরিয়াটি সবচেয়ে উইক বলে মনে হয়? কমেন্টে লিখুন, আমি আপনার ইন্ডাস্ট্রি অনুযায়ী পরামর্শ দেব।